স্থিতিশীল নন সন্ধ্যা রায়, কাঁধে নিয়ে আশঙ্কা, হার্টের সমস্যা রয়েছে তার। সোমবার বুলেটিন প্রকাশ করে এমনটাই জানালো দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতালে তিনজনের একটি চিকিৎসক দল। হাসপাতাল সূত্রের খবর, শনিবার হাসপাতালে ভর্তি হন সন্ধ্যা। এদিন বিকেলে হাসপাতাল থেকে তার স্বাস্থ্য সম্পর্কিত বুলেটিন প্রকাশ করা হয়। সেখানে বলা হয়েছে, শনিবার আচমকা বুক ধড়ফড় শুরু করে প্রবীণ অভিনেত্রী, সঙ্গে শ্বাসকষ্ট, সারা শরীরে অস্বস্তি। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। সেখানে জরুরি বিভাগে পরীক্ষার পরেই তাকে ভর্তি করে নেওয়া হয় বলে খবর। রক্ত পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা নিরীক্ষা হয়েছে তার। সোমবার অভিনেতা অনুপ কুমারের জন্মদিন। সন্ধ্যা তার অধিকাংশ জনপ্রিয় ছবির নায়িকা। এদিন প্রয়াত অভিনেতা সম্পর্কে জানতে তাকে ফোন করা হয়। তখনই তার সহকারী জানান, তিনি কথা বলার মতো অবস্থায় নেই সন্ধ্যা রায়, তিনি হাসপাতালে ভর্তি। স্থিতিশীল নন সন্ধ্যা রায়, কাঁধে নিয়ে আশঙ্কা, হার্টের সমস্যা রয়েছে তার। সোমবার বুলেটিন প্রকাশ করে এমনটাই জানালো দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতালে তিনজনের একটি চিকিৎসক দল। হাসপাতাল সূত্রের খবর, শনিবার হাসপাতালে ভর্তি হন সন্ধ্যা। এদিন বিকেলে হাসপাতাল থেকে তার স্বাস্থ্য সম্পর্কিত বুলেটিন প্রকাশ করা হয়। সেখানে বলা হয়েছে, শনিবার আচমকা বুক ধড়ফড় শুরু করে প্রবীণ অভিনেত্রী, সঙ্গে শ্বাসকষ্ট, সারা শরীরে অস্বস্তি। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। সেখানে জরুরি বিভাগে পরীক্ষার পরেই তাকে ভর্তি করে নেওয়া হয় বলে খবর। রক্ত পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা নিরীক্ষা হয়েছে তার। সোমবার অভিনেতা অনুপ কুমারের জন্মদিন। সন্ধ্যা তার অধিকাংশ জনপ্রিয় ছবির নায়িকা। এদিন প্রয়াত অভিনেতা সম্পর্কে জানতে তাকে ফোন করা হয়। তখনই তার সহকারী জানান, তিনি কথা বলার মতো অবস্থায় নেই সন্ধ্যা রায়, তিনি হাসপাতালে ভর্তি। স্থিতিশীল নন সন্ধ্যা রায়, কাঁধে নিয়ে আশঙ্কা, হার্টের সমস্যা রয়েছে তার। সোমবার বুলেটিন প্রকাশ করে এমনটাই জানালো দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতালে তিনজনের একটি চিকিৎসক দল। হাসপাতাল সূত্রের খবর, শনিবার হাসপাতালে ভর্তি হন সন্ধ্যা। এদিন বিকেলে হাসপাতাল থেকে তার স্বাস্থ্য সম্পর্কিত বুলেটিন প্রকাশ করা হয়। সেখানে বলা হয়েছে, শনিবার আচমকা বুক ধড়ফড় শুরু করে প্রবীণ অভিনেত্রী, সঙ্গে শ্বাসকষ্ট, সারা শরীরে অস্বস্তি। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। সেখানে জরুরি বিভাগে পরীক্ষার পরেই তাকে ভর্তি করে নেওয়া হয় বলে খবর। রক্ত পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা নিরীক্ষা হয়েছে তার। সোমবার অভিনেতা অনুপ কুমারের জন্মদিন। সন্ধ্যা তার অধিকাংশ জনপ্রিয় ছবির নায়িকা। এদিন প্রয়াত অভিনেতা সম্পর্কে জানতে তাকে ফোন করা হয়। তখনই তার সহকারী জানান, তিনি কথা বলার মতো অবস্থায় নেই সন্ধ্যা রায়, তিনি হাসপাতালে ভর্তি। স্থিতিশীল নন সন্ধ্যা রায়, কাঁধে নিয়ে আশঙ্কা, হার্টের সমস্যা রয়েছে তার। সোমবার বুলেটিন প্রকাশ করে এমনটাই জানালো দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতালে তিনজনের একটি চিকিৎসক দল। হাসপাতাল সূত্রের খবর, শনিবার হাসপাতালে ভর্তি হন সন্ধ্যা। এদিন বিকেলে হাসপাতাল থেকে তার স্বাস্থ্য সম্পর্কিত বুলেটিন প্রকাশ করা হয়। সেখানে বলা হয়েছে, শনিবার আচমকা বুক ধড়ফড় শুরু করে প্রবীণ অভিনেত্রী, সঙ্গে শ্বাসকষ্ট, সারা শরীরে অস্বস্তি। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। সেখানে জরুরি বিভাগে পরীক্ষার পরেই তাকে ভর্তি করে নেওয়া হয় বলে খবর। রক্ত পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা নিরীক্ষা হয়েছে তার। সোমবার অভিনেতা অনুপ কুমারের জন্মদিন। সন্ধ্যা তার অধিকাংশ জনপ্রিয় ছবির নায়িকা। এদিন প্রয়াত অভিনেতা সম্পর্কে জানতে তাকে ফোন করা হয়। তখনই তার সহকারী জানান, তিনি কথা বলার মতো অবস্থায় নেই সন্ধ্যা রায়, তিনি হাসপাতালে ভর্তি।